জয় শ্রীকৃষ্ণ। Shrimad Bhagavad Geeta অধ্যায় এক, অর্জুন বিষাদ যোগ, শ্লোক পঁচিশ। ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিষ্যতাং উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। অর্থাৎ ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। हिंदी में भीष्म, द्रोण तथा विश्व भर के अन्य समस्त राजाओं के सामने भगवान ने कहा कि हे पार्थ, यहाँ पर एकत्र सारे कुरुओं को देखो।